আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সকলে অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর আজকের এই ভিডিওতে আমরা দেখতে পারবো খুব সুন্দর সুন্দর লাইট কালার এবং ডিপ কালারের কিছু সুতি শাড়ির কালেকশন। সামনে যেহেতু ঈদ চলে আসতেছে, এই শাড়িগুলো কিন্তু আপনারা গিফটের জন্য নিতে পারেন। একেবারে পিওর সুতি, 100% এগুলো হচ্ছে সুতি কাপড় থাকছে আপনাদের জন্য আজকের এই ভিডিওতে। তো প্রত্যেকটা শাড়ি কিন্তু আমি আপনাদেরকে ডিটেলস দেখিয়ে দেবো। আমাদের লোকেশনটা প্রথমে বলে দিচ্ছি। আমাদের লোকেশনটা হচ্ছে 4/22 নূর ম্যানশন গাউসিয়া মার্কেটের নিচতলা সীমায়া শাড়ি। যারা সীমায়া শাড়ি আসবেন এই ধরনের কিন্তু সুতি শাড়িগুলো আপনারা রিজনেবল প্রাইসে কিন্তু পেয়ে যাবেন। এই শাড়িগুলোতে খুব সুন্দর করে কিন্তু আপনারা ডিজাইন করা পাবেন। আমি পাড়ের ডিজাইনটা একটু দেখাই। এটা হচ্ছে পাড়ের ডিজাইন, একেবারে পিওর কটনের মধ্যে থাকছে আর সম্পূর্ণ কিন্তু মিনাকারে কাজ করা থাকছে। এক এক করে প্রত্যেকটা শাড়ি আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এবং প্রত্যেকটা শাড়ির আঁচলের সাইড দিয়ে কিন্তু আমরা পেয়ে যাব সুন্দর টার্সেল, ঝুলন্ত টার্সেল পাবো। একেবারে ইনটেক শাড়িগুলো আপনাদেরকে দেখাবো। সব ধরনের কিন্তু কালার আছে এগুলোর মধ্যে। আর এই শাড়িগুলো কিন্তু আমরা একেবারে আপনাদেরকে রিজনেবল প্রাইসে দেবো। আঁচলের ডিজাইনটা দেখুন, এক্সেপশনাল ডিজাইনের মধ্যে পাচ্ছি। আর সম্পূর্ণ বডি ডিজাইনটা দেখুন, চমৎকার প্যাটার্নে কিন্তু কাজ করা আছে। প্রত্যেকটা শাড়ি কিন্তু আপনাদের জন্য আপডেট। এখন আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে অরেঞ্জ টাইপসের একটা কালারের মধ্যে থাকছে। দেখুন কত সুন্দর লতানো কাজ করা আছে। প্রত্যেকটাই কিন্তু পিওর কটনের মধ্যে থাকছে। প্রত্যেকটা শাড়ি হচ্ছে একেবারে আপডেট কালেকশন এবং মিনাকারি কাজ এটার মধ্যে। আর এখন আপনাদেরকে যে কালারটা দেখাবো এটা হচ্ছে আঙ্গুর কালারের সাথে থাকছে ল্যাভেন্ডার কালার কন্ট্রাস্টের মধ্যে। আর এগুলো কিন্তু সম্পূর্ণ সিলভার জরি দিয়ে কাজ করা। দেখুন কতটা পিটানো কাজ করা আছে। এগুলো 100% সুতি আর এগুলো আপনারা হ্যান্ড ওয়াশ করতে পারবেন। অসম্ভব সুন্দর আজকে আপনাদের জন্য সেরা সেরা সুতি কাপড়গুলো নিয়ে আসছি। যে শাড়িগুলো স্থানকাল পাত্রভেদে কিনতে গেলে অনেক অনেক বেশি দাম লাগবে, আর সেই শাড়িগুলো কিন্তু আজকে আমরা আপনাদেরকে রিজনেবল প্রাইসে দিয়ে দিব। এটা হচ্ছে মিন্ট পেস্ট টাইপসের কালারের মধ্যে পাচ্ছে। দেখুন প্রত্যেকটা কালার কিন্তু অনেক অনেক বেশি সুন্দর, প্রত্যেকটা কালার কিন্তু অনেক অনেক বেশি সুন্দর আর অনেক অনেক নাইস থাকছে। এখন আপনাদেরকে দেখাবো, এটা হচ্ছে মাস্টার্ড কালার, মাস্টার্ড অলিভ কালারের মধ্যে থাকছে। প্রত্যেকটা ডিজাইন কিন্তু আলাদা। দেখুন কত সুন্দর ডিজাইনের মধ্যে পাচ্ছি আমরা। আর ফুল অল ওভার কিন্তু কাজ করা, প্রত্যেকটা শাড়ি কিন্তু অল ওভার কাজ করা আছে। এখন আপনাদেরকে দেখাবো ল্যাভেন্ডার কালার। এগুলোর কালারের শেষ নাই। আর প্রত্যেকটা শাড়ির প্রাইস দিব আমরা আপনাদেরকে মাত্র মাত্র 1500 টাকা করে। প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র 1500 টাকা। আর আমাদের থেকে অর্ডার সিস্টেমটা হচ্ছে, যারা ঢাকার মধ্যে আছেন আপনারা ক্যাশ অন ডেলিভারিতে পাবেন এবং ঢাকার বাইরে যারা আছেন সেক্ষেত্রে আপনারা কুরিয়ার করে নিতে পারবেন। এবং ঢাকার বাইরে নিলে অবশ্যই সম্পূর্ণ টাকাটা আগে বিকাশে পেমেন্ট করে দিতে হবে। আমাদের ডিসক্রিপশন বক্সে আমাদের অনলাইন নাম্বার প্লাস আমাদের বিকাশ নাম্বারটাও কিন্তু দেওয়া থাকবে। দেখুন এই কালারটা দেখুন কত সুন্দর সুন্দর কালার, মানে দাদি নানিকে গিফট করার মতো, মাকে গিফট করার মতো চমৎকার একটা শাড়ি নিয়ে আসছি আজকে আপনাদের জন্য। এগুলো হচ্ছে একেবারে আপডেট, যেহেতু সামনেই কুরবানি চলে আসছে আর কিছুদিন মাত্র বাকি আছে, সে কারণে কিন্তু আমরা আপনাদের জন্য এই সুতির মধ্যে সুন্দর সুন্দর শাড়িগুলো নিয়ে আসছি। প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র 1500 টাকা। আর অর্ডারের জন্য আপনার কি করতে হবে আমি বলে দিচ্ছি। শুধু একটা স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশটটা নিয়ে ডিসক্রিপশন বক্সে আমরা যে নাম্বারগুলো দিয়ে দিব ওই নাম্বারগুলোতে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ওই নাম্বারগুলোর সাথে যোগাযোগ করলে কিন্তু আপনারা নিয়ে নিতে পারবেন। দেখুন কত সুন্দর করে ডিজাইন করা আছে এটার মধ্যে। প্রত্যেকটা শাড়ি থাকছে আপনাদের জন্য অসম্ভব সুন্দর। এগুলো হচ্ছে একেবারে নিউ অ্যারাইভাল কালেকশন।
এখন যে শাড়িটা দেখাবো এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে, দেখুন কত নাইস থাকছে। আর এই শাড়িটার প্রাইসও দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 1500 টাকা। এগুলো কিনতে গেলে 2500 3000 এরকম লাগবে প্রাইস, কিন্তু আমরা আপনাদেরকে রিজনেবল প্রাইসে দিচ্ছি, মাত্র পেয়ে যাচ্ছেন 1500 টাকা করে। এটা সুন্দর আছে, এটা গোল্ডেনের মধ্যে থাকছে, সম্পূর্ণ হচ্ছে মিনাকারি লতানো কাজ করা। প্রত্যেকটা শাড়ি থাকবে আপনাদের জন্য একেবারে আপডেট, একেবারে 100% কটন। এটার মধ্যে কিন্তু অন্য কোনো সুতি দিয়ে মিক্স নেই, একেবারে পিওর 100% সুতি কাপড়ের মধ্যে পেয়ে যাচ্ছেন আপনারা এই শাড়িগুলো। আর প্রত্যেকটা শাড়ির প্রাইস মাত্র পেয়ে যাচ্ছেন 1500 টাকা। একেবারে ইনটেক ইনটেক শাড়িগুলো আপনাদেরকে খুলে দেখাচ্ছি। এই যে এটা হচ্ছে বাঙ্গি কালার, ক্রিম বাঙ্গি কালারের মধ্যে থাকছে। প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা কালার দেখুন ডিফারেন্ট টাইপসের কালারের মধ্যে পেয়ে যাচ্ছি আমরা। প্রত্যেকটা কালার থাকবে অসম্ভব সুন্দর সুন্দর কালারের মধ্যে, আকর্ষণীয় কালারের মধ্যে। দেখুন কত সুন্দর সুন্দর কালার আছে। এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে, অ্যাশ গোল্ডেন টাইপসের একটা কালার। দেখুন কত চমৎকার করে লতানো কাজ করা আছে এবং আঁচলটা কিন্তু গর্জিয়াস আছে। প্লাস আমরা প্রত্যেকটা শাড়ির আঁচলের সাইড দিয়ে আমরা টার্সেল পাবো। তো লাস্ট আপনাদেরকে পেস্ট কালারের শাড়িটা দেখাবো। এটার আঁচলের ডিজাইনটা মাল্টি মিনাকারে কাজ করা আছে এবং সাইড বর্ডারটাও সুন্দর করে ডিজাইন করা আছে। আর ফুল বডিতে প্রত্যেকটা শাড়িতে কিন্তু চমৎকার ডিজাইনে কাজ করা পেয়ে যাবেন। আর প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 1500 টাকা। তো সকলেই ভালো থাকবেন আর অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আসসালামু আলাইকুম।